জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে খুব সুন্দর বিষয়, দোল পূর্ণিমার দিন একটা বিশেষ উপায়ের কথা বলবো, মোক্ষম উপায়ের কথা বলবো। যে উপায়টা করলে আপনাদের জীবনে সুখ শান্তি আসবে। তারপর যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ করে তারা ব্যবসা বাণিজ্যতে খুব উন্নতি করতে পারবেন। যারা চাকরি বাকরি করছেন তারাও উন্নতি করতে পারবেন। তারপর সংসারে সুখে শান্তিতে আপনারা থাকতে পারবেন, কোনো ঝামেলা অশান্তি হবে না। দেখবেন সারা বছর খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। আমার কথা মিলিয়ে নেবেন আপনারা, আর এই উপায়টা আপনারা অবশ্যই করুন এই দিন। দেখুন, যারা মহাকুম্ভ থেকে জল মাটি নিয়ে এসেছেন বা যারা আনেননি, হয়তো সংগ্রহ করেছেন কারোর কাছ থেকে, তারাও করবেন এই কাজটা, অবশ্যই করবেন। এই দোল পূর্ণিমার দিন আপনারা অবশ্যই আমিষ খাবেন না, সম্পূর্ণ নিরামিষ খাবেন। দোল পূর্ণিমার দিন অবশ্যই আবির, পাঁচ রকমের আবির ভগবান নারায়ণকে বা আপনার বাড়িতে গোপাল থাকলে বা রাধাকৃষ্ণ থাকলে অবশ্যই তাদের শ্রীচরণে আবির দেবেন। পাঁচ রকমের আবির কিন্তু অবশ্যই দেবেন। তারপর যে উপায়টার কথা বলবো আমি বলছি, একটু ধৈর্য ধরুন, অবশ্যই বলবো। আর দেখুন, আপনারা এই দোল পূর্ণিমার দিন অবশ্যই ভগবানের, নারায়ণের অথবা আপনারা রাধাকৃষ্ণ যদি থাকে, গোপাল আছে, আপনারা পুজো করবেন, অবশ্যই কিন্তু পুজো করবেন। ফুল, ফল, সন্দেশ, বাতাসা সমস্ত কিছু দিয়ে খুব সুন্দরভাবে পুজো করবেন। আবির দেবেন ঠাকুরের শ্রীচরণে। আর ওই আবির আপনার বাড়ির সকলের কপালে ঠেকিয়ে দেবেন। ওই আবির যেন কখনো এমনি আপনাদের বাড়ির সদস্যদের পায়ে দেবেন না, দিতে নেই, একেবারেই দিতে নেই। অথবা কারোর অন্য কারোর যে আপনি আপনারা পায়ে দেবেন, কখনো না। ওই আবির আপনাদের সকলের মাথায় মাথায় দেবেন। আর আশেপাশেও যদি কেউ আপনার বাড়িতে আসে তাদেরও মাথায় দেবেন, তাহলে আপনার মঙ্গল হবে। তো আপনারা এইভাবে পুজো অবশ্যই করবেন। আর এই দিন আপনারা যে কুম্ভ থেকে মাটি নিয়ে এসেছেন, জলের কথাটা বলছি পরে, যে মাটিটা নিয়ে এসেছেন ওখান থেকে একটু মাটি নিয়ে নেবেন, অল্প সামান্য। ওই মাটি আপনার ঘরে যে মাটি আছে সেখান থেকে একটু মাটি তুলে নেবেন। সেখান থেকে একটু মাটি তুলে নিয়ে এসে ওই মাটি ওই মাটি একসঙ্গে মিশিয়ে, মানে আপনার ঘরের মাটি আর ওই মহাকুম্ভের মাটি একসঙ্গে মিশিয়ে নেবেন। মিশিয়ে একটা তাল বানিয়ে নেবেন কাদার। ওই কাদার তাল থেকে প্রদীপ তৈরি করবেন, পাঁচটা প্রদীপ। পাঁচটা প্রদীপ তৈরি করে শুকনো করে নেবেন। দেখুন, আমি ওই জন্যই কিন্তু আগে এই ভিডিওটা করতে বসে গেছি, কারণ আপনাদের এই কাজটা করতে তো সময় লাগবে। আর আপনারা তুলসী কাঠি, তুলসী যে কাঠ ছোট ছোট, এখন তো এমনি তুলসী গাছ শুকনো হয়ে গেছে অনেকেরই বাড়িতে, সেখান থেকে তুলসী ডাল ভেঙে নেবেন। তুলসী ডাল ভেঙে নিয়ে আস্তে করে কিন্তু ভাঙবেন, যেন মাতা তুলসীর গায়ে আঁচড় না লাগে, সেরকম আস্তে করে তুলসী ডাল ভেঙে নেবেন অথবা কেটে নেবেন কাঁচি দিয়ে।
শুকনো যেগুলো শুকনো হয়ে গেছে, একেবারে শুকনো হয়ে গেছে, পাতা শুকনো হয়ে গেছে, ডাল শুকনো হয়ে গেছে, সেই ডাল নেবেন। নিয়ে এরকম ছোট ছোট করে খাদি করে নেবেন। নিয়ে ওই শুকনো যে কাঠি নিলেন, শুকনো যে কাঠটা নিলেন, ওটার মধ্যে তুলো জড়িয়ে নেবেন। তুলো জড়িয়ে সলতে করে নেবেন। এবার ওই যে মাটির প্রদীপগুলোকে শুকনো করে নিলেন, পূর্ণিমার দিন কাজটা করতে হবে। সকাল সকাল স্নান সেরে নেবেন আপনারা। যদি নদীতে স্নান করতে পারেন খুব ভালো হয়, আর যদি নদীতে স্নান করা সম্ভব না হয়, আপনার বাড়িতে নিশ্চয়ই গঙ্গা জল আছে, অথবা ওই যে মহাকুম্ভের জল আছে, ওইখান থেকে দু ফোঁটা জল আপনার জলের সঙ্গে মিশিয়ে নিন, মিশিয়ে নিয়ে স্নান করে নিন। স্নান করে নিয়ে আপনারা পুজো করবেন, পুজোয় বসবেন। কিভাবে করবেন আপনারা? ওই যে প্রদীপ যা তৈরি করলেন আর ওই কাঠির সলতে তৈরি করলেন, ওই কাঠির সলতে ঘিয়ে অথবা সর্ষের তেলে চুবিয়ে নেবেন। চুবিয়ে নিয়ে একটু চিপে নেবেন আস্তে করে, তবে ভালো জ্বলবে। নিয়ে মাটির প্রদীপে দিয়ে জ্বালিয়ে দিন, প্রজ্বলিত করুন ভগবানের সামনে। আপনার যেখানে মানে আপনার যেখানে দেবতাদের স্থান, আপনার যেখানে ঠাকুর ঘর, ঠাকুর মন্দির, আপনার সেখানে জ্বালিয়ে দিন একটা। পাঁচটা প্রদীপ তৈরি করবেন। পাঁচটা প্রদীপ কোথায় কোথায় জ্বালাবেন আমি বলে দিচ্ছি। একটা আপনার ঠাকুর ঘরে, যেখানে আপনার ঠাকুরের স্থান, ওইখানে একটা প্রজ্বলিত করলেন, অবশ্যই পূর্ব দিকে মুখ করে প্রজ্বলিত করবেন। একটা তুলসী মঞ্চে প্রজ্বলিত করবেন, অবশ্যই পূর্ব দিকে মুখ করে তুলসী মঞ্চে প্রজ্বলিত করবেন। আর একটা আপনার ঈশান কোণে প্রজ্বলিত করবেন। আর একটা প্রদীপ অবশ্যই আপনার কাছাকাছি যদি রাধাকৃষ্ণের মন্দির থাকে, বা ভগবান শুধু ভগবানের মন্দির থাকে, অথবা শিব ঠাকুরের মন্দির আছে, কাছাকাছি যে মন্দির আছে, যদি রাধাকৃষ্ণের মন্দির থাকে তো খুব ভালো হয়, তাহলে একটা প্রদীপ আপনার সেখানে অবশ্যই প্রজ্বলিত করে দেবেন। ভীষণ আপনাদের মঙ্গল হবে, দেখবেন। তো ওইভাবে আপনারা করলেন। আর একটা প্রদীপ, আর একটা প্রদীপ বাকি আছে। আর একটা প্রদীপ কি করবেন? অবশ্যই এই দিন চন্দ্র দেবতাকে একটা প্রদীপ প্রজ্বলিত করে দেবেন। আপনার বাড়িতে আপনার যখন চন্দ্র মানে উঠবে রাত্রিবেলা, মানে সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরে করবেন, চন্দ্র দেবতাকে উদ্দেশ্য করে ওনাকে প্রণাম করবেন, একটা প্রদীপ প্রজ্বলিত করে দেবেন। তো এইভাবে আপনারা প্রদীপ জ্বালিয়ে দিন। এবার বলবো জলটার ব্যাপারে। জলটা কি করবেন? জলটার মধ্যে তুলসী পাতা দিয়ে দেবেন। অবশ্যই কিন্তু ওই দিন তুলসী পাতা তুলবেন না, আগের দিন অথবা তার আগের দিন। আগের দিন আবার বৃহস্পতিবার, মোটেই তুলসী পাতা তোলা যাবে না। তার আগের দিন বুধবার, বুধবার দিন আপনারা তুলসী পাতা তুলে নেবেন। তুলসী পাতা তুলে রেখে দেবেন। তুলসী পাতা বাসি হয় না, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ওই তুলসী পাতা ওই জলের মধ্যে দিয়ে দিন।
মহাকুম্ভের জল, নদীর যে জল আছে আপনাদের এমনি বাড়িতে, সেই জলের সঙ্গে দু ফোঁটা চার ফোঁটা জল মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে একটু বেশি পরিমাণ জল হয়ে গেল, ওই জলের মধ্যে তুলসী পাতা দিয়ে দিন। তুলসী পাতা দিয়ে ওই জলটা দিয়ে আপনি তুলসী মাতাকে অর্পণ করবেন প্রথমে, তারপর ওই জলটা আপনার বাড়ির চারিদিকে ছিটিয়ে দেবেন। তবে খেয়াল রাখবেন ওই জলে যেন মাড়িয়ে যাবেন না, এমনভাবে ছেটাবেন কোনায় কোনায় বা বাড়ির চারপাশে আশেপাশে এমনভাবে ছেটাবেন যেন মাড়াবেন না, ওই জলটা মাড়াতে নেই। ওই যে ছেটাচ্ছেন আপনারা, ওইটা কিন্তু মনে রাখবেন এটা। ওইভাবে আপনারা এই কাজটা করুন, করলে দেখবেন আপনাদের জীবনে সুখ শান্তি আসবে, আপনাদের জীবনে সফলতা আসবে, মঙ্গল হবে আপনাদের। আর ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ ভীষণ ভীষণ সন্তুষ্ট হবেন আপনাদের উপরে। তো এইভাবে আপনারা অবশ্যই করুন। আর এই দিন অবশ্যই আপনারা হোলির দিন, দোলের দিন, অনেকে আবার হোলির দিনেও রং খেলে, আর দোলের দিন তো আপনারা অবশ্যই আবির খেলবেন, অবশ্যই অবশ্যই আবির ছোটদের দেবেন আর ছোটরা বড়দের দেবেন অবশ্যই। আর এই দিন যে আবির আপনারা খেলবেন, বড়দের পায়ে যে ছোটরা আবির দেয় তো অনেক সময়, তো সেই ক্ষেত্রে বড়দেরকে এই কথাটাই আমি বলবো যে ছোটদেরকে অন্তত এই দিন মিষ্টি খাওয়াবেন আপনারা, খুব ভালো হবে। তাহলে ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ ভীষণ সন্তুষ্ট হবেন। বাচ্চাদেরকে অবশ্যই কিন্তু মিষ্টি খাওয়াবেন, মিষ্টি মুখ অবশ্যই করাবেন। আর আপনারা বাড়ির সদস্যরা প্রত্যেকে এই দিন মিষ্টি মুখ করবেন। তারপর এই দিন কি খেতে আছে কি খেতে নেই আমি পরের ভিডিওতে অবশ্যই বলে দিচ্ছি। তার সঙ্গে আর কি করা করবেন আপনারা, এই দিন কি করতে আছে কি করতে নেই, আরও অনেক কিছু ভালো ভালো টোটকা আছে, ভালো ভালো উপায় আছে, যেগুলো আমি আগে ভাগেই সমস্ত কিছু বলে দেওয়ার চেষ্টা করছি আমার ভিডিওগুলোর মাধ্যমে। আপনারা সঙ্গে থাকুন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন, দেখবেন আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক ভীষণভাবে উপকৃত হবেন আপনারা। আর যদি আপনাদের কিছু জানার থাকে, কিছু বলার থাকে, বা কোনো যদি মনে হয় যে এই ভিডিওটা দিলে ভালো হয়, অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানান, আমি দেব। আমি চেষ্টা করব হান্ড্রেড পারসেন্ট আপ্রাণ চেষ্টা করব আমি আপনাদের মনোনীত ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।